আসসালামু আলাইকুম, আশা রাখি আপনারা সবাই ভালো আছেন। আমরা বেশি ভালো নেই, কারণ হচ্ছে একটা দুঃসংবাদ দিব, সেটা হচ্ছে আমার ভাসুর, তিন নম্বর যে ভাসুর, সে আমাদের ছেড়ে পরপারে চলে গেছে। সেজন্য আমরা বাড়িতে সবাই। তো আজকে হচ্ছে তিন দিন, তো তিন দিনে ওরকমভাবে যে খরচ করা সেটা করব না, ছোট আকারে শুধু যারা কবর দিছে এবং বাড়ির আশপাশের যে লোকজন কিছু আছে তাদেরকে অল্প করে কিছু খাওয়ানোর ব্যবস্থা করা হয়েছে। তো সেটা আজকে রান্না হচ্ছে। আজকে তিন দিন। আর আইটেম হচ্ছে গরুর মাংসর বিরিয়ানি।
খরচ মতো তো ওই আপা বেতন না পাইলে কি শহরে যাওয়া যায়?
এক শেষের তারিখ মতো দুই দিন আসাল নেই এক লাখ
তো এই যে রান্না হচ্ছে, আপনাদের সাথে একটু শেয়ার করলাম।
আম্মার কাছে
আমাদের এখানে যে পাশের কলম ভাই আছে, সে অনেক সুন্দর রান্না করতে পারে, অনেক ভালো রান্না করতে পারে। তো এই কলম ভাই আর হচ্ছে শামীম ভাই আমাদের এই রান্নাটা করবে।
ওই জায়গায় যারা কাজ করে তাদের একটু কম আব্বুরই তো চোখে একটা লেন্স পড়ে গেছিল গা, সাদা ছিল না, ওই চোখে তো ক্ষতি আছে।
প্রতিটা অনুষ্ঠানই, কিছু অনুষ্ঠান আছে আনন্দের, আর সব অনুষ্ঠানই আনন্দের, কিন্তু তার মধ্যে কিছু অনুষ্ঠান আছে যে দুঃখের।
আরেকবার অপারেশন করে দিয়েছে, আম্মার।
আজকে হচ্ছে সেই দুঃখের দিন। আপনার আপনাদের সবার কাছে আমি আমার ভাসুরের জন্য দোয়া চাইব। সবাই তার আত্মার মাগফিরাত কামনা করবেন। আল্লাহ জানি তাকে ভালো রাখে, সে যেন জান্নাতবাসী হয়। এই যে ওরা ইয়া শাহিদা, আমাদের বাড়ির যে মাপি আপা, তার ছেলের বউ, মাপি আপা তো আছে, আর ছেলের বউ ওই যে প্লেট এই এগুলা পরিষ্কার করতেছে, ধুয়ে নিচ্ছে। রান্না টান্না হচ্ছে, দুপুরে হচ্ছে খাবারের ব্যবস্থা। হচ্ছে বিরিয়ানি আর হচ্ছে দই, তার মধ্যে লেবু শসা, ওটা তো কমন, ওটা তো বলার নাই।
তো আমার ভাসুরকে আমি খুব একটা কাছে পাইনি, কারণ আমরাও দূরে থাকতাম, সেও যখন মাঝে মাঝে আমরা বাড়িতে আসতাম তখন দেখা হতো। সে আমাকে বউ বলে ডাকতো, বলতো বউ, আমার নামও ধরতো না বা টুটুলের বউ বলতো না, বলতো বউ। আমার কাছে যখন আমাকে বউ বলে ডাকতো তখন আমার মনে হতো যে সে আমার শ্বশুর। শ্বশুর শাশুড়িকে তো মানে দেখি নাই, তারা অনেক আগেই মারা গেছে, আমার বিয়ের অনেক আগে মারা গেছে দুইজনে। কিন্তু এই ভাসুর যখন আসতো, ঈদের মধ্যে আসতো, তো একদিন দুই দিন যে থাকতো আমাকে বউ বলে ডাকতো, আমার মনে হতো যে আমার শ্বশুর। যাক, আল্লাহ জানি তাকে ভালো রাখে, তাকে যেন শান্তিতে রাখে। এই যে মাবে আপা মুরগির মাংস রান্না করবে, যে হচ্ছে গরুর বিরিয়ানি, গরু খায় না গরুর মাংস, কিন্তু তারা তো বিরিয়ানি খাবে না, সেজন্য এটা ওই যে ডিম পাড়া যে মুরগি থাকে সেটা রান্না করতেছে। আর ভাত রান্না করবে, ডাল আর একটা সবজি। মা আপারও মন খারাপ, কারণ হচ্ছে ভাইটা মারা যাওয়াতে তারও মন খারাপ, কত সময় দেখছি, তাই না মা বাবা?
জি, খারাপ খালি অনেক
অনেক অনেক খারাপ। তারপরে হচ্ছে ভাইটা লাশটা পর্যন্ত দেখতে পারে না, কারণ মা বাবা বাড়ি ছিল না, মেয়ের বাসায় বেড়াইতে গেছিল। এই যে বিরিয়ানি রান্না প্রায় শেষের দিকে, তারপরে আবার যা যারা গরু খায় না তাদের জন্য ভাত, মুরগির মাংস এগুলাও হচ্ছে চুলায় রান্না করছে,
সকাল অপরাধ করছ, কাম ঘরে সাইরে তো দুই বেলা এক বেলায় করবি, বিল দিয়ে নেবে রাস্তা কাপটা দিয়ে ঘর আদা মাদা মুছাইছ।
হ্যাঁ ভাই বলেন।
আদা মাদা না, আদা মাদা কে?
হ্যাঁ, আদা মাদা সুন্দর হয় নাই, সামনে মুছছস, ভিতর দিয়ে আত্মা দিয়া খরচটাই নিতে জন্য।
হ্যাঁ, দোকান দোকান বন্ধ। আচ্ছা ঠিক আছে, আমি আপনি আপনি পাঁচটা মিনিট দুইটা মিনিট দাঁড়ান।
রান্না হচ্ছে। এই দুপুরবেলায় রান্না বান্না সব শেষ, এখন হচ্ছে লোকজন চলে আসছে, এখন খাবে, খাওয়া দাওয়া হবে। হয়তো খাওয়া দাওয়ার ভিডিও তো করতে পারবো না, এখন সবাই আসছে, একে একে সব চলে আসছে, আসতেছে। মা বিয়ে হলো মুরগির দায়িত্বে।
ওইটাই ভালো হয়েছে, অত ঝোল টোল তো কেউ খাবে না। এই একে একে সবাই আসতেছে, সবাই খাইতে বসছে ঘরে, ঘরে বসছে আর এই যে বাহিরে বসছে, সবাই খাচ্ছে। আসলে মুরব্বীদের সামনে ভিডিও করা যায় না, একটু আংশিক দেখালাম। বাড়ির অনুষ্ঠান শেষ হয়ে গেছে দুপুরবেলায়, মানে শেষ হইতে হইতে আপনি তিনটা সাড়ে তিনটা বেজে গেছে। তারপরে বাড়ির আমরা সবাই খাওয়া দাওয়া করলাম। এই যে তাজিয়ানরা এখন চলে যাবে, জাফির তাজিয়ান ওরা ঢাকা চলে যাচ্ছে। তাজিয়ান তাহলে আবার কবে আসবে? আমি আমার একটা ব্লগে তোমার আমি একটা ব্লগে দেখাইছি যে রাস্তা হইতেছে, তুমি গাড়িটা নিয়ে একদম বাড়িতে উঠতে পারবা।
হ্যাঁ, এবার আবার আসবো একসাথে গাড়ি নিয়ে বাড়িতে দুদিন ঘুরতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, এখন তো দেখে গেলা তোমার গাড়ি নিয়ে একদম বাসায় চলে আসবা। হ্যাঁ ঠিক আছে, আল্লাহ হাফেজ।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।
দাঁড়াও, তাহলে এখানে কি নিয়ে গেলাম?
এখান থেকে নিয়ে গেলাম খেজুরের রস আর মধু।
ওইটা ঠিক মতো হয় নাই, কারণ আরো জাল দেওয়া লাগছিল। যদি আজকে থাকতা তাহলে ওই যে রাতের বেলায় যেটুক হইতো ওইটুক ইয়ে রে জুথি আপার জন্য দুলাভাইয়ের জন্য জাল দিয়ে দিয়ে দিতে পারতাম।
হুম। আজকে তো থাকা হইলো না, আমার কাজও আছে।
আর মেন হইলো তোমার তোমার নানুর গাছের কিনা না মধুটা, ই রসটা, আর সরিষা ফুলের মধু নিলা।
হুম।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।